আমাদের সবচেয়ে বড় যে ভুলটা হয়েছে, আমাদের মহান মুক্তিযুদ্ধকে আমরা শুধুমাত্র আওয়ামী লীগের হাতে ছেড়ে দিয়েছি, এটা তোমাদের সম্পত্তি। তো আওয়ামী লীগ আমাদেরকে মুক্তিযুদ্ধের কাহিনী যেভাবে শুনিয়েছে, আমরা সেভাবেই শুনেছি। কাহিনীটা খুব গুরুত্বপূর্ণ। ধরেন উদাহরণস্বরূপ আমি বললাম যে একটা ফ্যাক্ট, কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছে, ক্রিস্টোফার কলম্বাস আপনারা চিনেন, আমেরিকা আবিষ্কার করেছেন। এইটা একটা ফ্যাক্ট, এটা একটা সত্য কথা, কোনো ভুল নাই। কিন্তু এই কথাকে কে কিভাবে বলে তার উপর নির্ভর করে যে সে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। উদাহরণস্বরূপ আপনি যদি ইউরোপিয়ানদেরকে জিজ্ঞেস করেন যে কলম্বাসের আমেরিকা আবিষ্কার সম্পর্কে তুমি কি বলো, তো তারা বলবে যে কলম্বাস একজন স্বপ্নবান নাবিক ছিলেন, তিনি অনেক প্রতিকূলতা পার হয়ে আমেরিকার মতো একটা আটলান্টিক মহাসাগরের ওই পারে একটা দেশ আমাদের জন্য নতুন একটা পৃথিবী আবিষ্কার করেছেন। আবার কলম্বাস যাদেরকে হত্যা করে আমেরিকাকে দখল করেছেন, রেড ইন্ডিয়ান, এদেরকে যদি জিজ্ঞেস করেন ভাই কলম্বাস কি ছিল, তারা বলবে এটা ডাকাত ছিল। কাহিনী সেম, কিন্তু গল্পের ধরনটা দুইটা। দেখেন, একটা জাতির মুক্তিযোদ্ধা আরেক জাতির টেরোরিস্ট, তাই না? আপনি ফিলিস্তিনের হামাসকে আমরা মুক্তিযোদ্ধা মনে করি, কিন্তু ইসরায়েল মনে করে টেরোরিস্ট। তো পৃথিবীটা, এই গল্পগুলো পৃথিবীতে ফ্যাক্ট থেকেও জরুরি হচ্ছে সেই ফ্যাক্টকে কে বয়ান করছে এবং কোন জায়গা থেকে বয়ান করছে। বাংলাদেশে মুক্তিযোদ্ধা হয়েছে, এটা একটা ফ্যাক্ট। 1971 সালের যুদ্ধকে আপনি অস্বীকার করতে পারবেন না, যুদ্ধ তো হয়েছিল ভাই নিশ্চিত, কিন্তু সেই যুদ্ধকে কে কিভাবে বয়ান করে? আওয়ামী লীগ আমাদেরকে শিখিয়েছে যে 1947 সালে ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হয়েছিল। আমি আওয়ামী লীগের গল্পটা বলছি, আপনি আওয়ামী লীগের ওয়েবসাইটে গেলে এগুলো দেখতে পাবেন। আওয়ামী লীগের ওয়েবসাইটে হচ্ছে অদ্ভুত বিষয় হচ্ছে আওয়ামী লীগের বাঙালি গল্প যেটা শুরু হয় শেখ মুজিবুর রহমান থেকে, মনে হচ্ছে এর আগে আর পৃথিবীতে কোনো বাঙালি ছিল না। এটা আওয়ামী লীগের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি দেখেন গিয়ে, মানে পুরো বাঙালি জাতির যে গল্পটা সেটা শেখ মুজিবুর রহমান থেকে শুরু হয়। শেখ মুজিবুর রহমান অবশ্যই বাঙালি জাতির একজন বড় নেতা ছিলেন, কিন্তু শেখ মুজিবুর রহমানের আগেও পরেও অনেক বড় বড় নেতা ছিলেন যাদের তেমন কোনো কদর অ্যাটলিস্ট আওয়ামী লীগের বয়ানের মধ্যে পাওয়া যায় না। তো আওয়ামী লীগ আমাদেরকে যে গল্প শুনিয়েছে, আওয়ামী লীগ বলতে আমি শুধু রাজনৈতিক আওয়ামী লীগকে বোঝাচ্ছি না, আমি আরেকটু বড় করে বললে বাংলাদেশের যে সাংস্কৃতিক অভিজাত শ্রেণী, যারা আমাদের মিডিয়াকে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে, আমাদের প্রশাসনকে, ইভেন আমাদের মিলিটারিকে, সব কিছুকে নিয়ন্ত্রণ করে, এই যে এস্টাবলিশমেন্ট, এরা আমাদেরকে যে গল্পটা শুনিয়েছে যে বাঙালি জাতির মধ্যে ধর্মনিরপেক্ষতার আদর্শ ছিল, কিন্তু পাকিস্তান তো ধর্মনিরপেক্ষ ছিল না, ছিল ইসলামী রাষ্ট্র বা ইসলামী রাষ্ট্র হওয়ার চেষ্টা করেছে। এই জন্য বাঙালি জাতি তাদের বাঙালিয়ানা এই যে চেতনা, এইটার ভিত্তিতে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তৈরি করার জন্য ৭১-এ মুক্তিযুদ্ধ হয়েছে। অথচ কথাটা পুরোপুরি ফলস, এরকম কোনো কিছুই কখনো ছিল না। বরং আমরা ইতিহাসে পাই যে বাঙালি জাতির মধ্যে, এই পুরো ইতিহাসের মধ্যে আপনি চমৎকার ইসলামী চেতনার একটা জাগরণ বারে বারে দেখতে পাবেন। উদাহরণস্বরূপ আমার কাছে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, যার জন্ম হয়েছিল ভারতের বর্তমান উত্তরপ্রদেশের রায়বেরেলিতে, এবং তিনি সেখানেই বড় হয়েছেন। পরবর্তীতে দিল্লি হয়ে পুরো ভারতবর্ষ তিনি সফর করেছেন এবং তিনি যুদ্ধ করেছেন বর্তমান পাকিস্তানের কাশ্মীরের বালাকোট এলাকায়, ওটা তো বর্তমান পাকিস্তানে পড়ে। তো তিনি উত্তর ভারতের মানুষ, অথচ 1920 সালে তিনি হজে যাওয়ার আগে কলকাতায় এসেছিলেন এবং সেখানে বাঙালি আলিম সমাজের মধ্যে প্রায় 10,000 মানুষ সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত দিয়েছিলেন। এটা বড় আশ্চর্য বিষয়। তার মানে হচ্ছে আমরা বাঙালিরা সৈয়দ আহমদ বেরলভীর সাথে সরাসরি যুক্ত, শুধুমাত্র কোনো মানে ইমাজিনারি কোনো প্রজেক্টের মাধ্যমে না, অ্যাকচুয়ালি আমরা যুক্ত। এবং সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির বরেণ্য খলিফাদের মধ্যে অনেকেই ছিলেন এই বাংলা, বিহার, উড়িষ্যা অঞ্চলের। উদাহরণস্বরূপ আপনি মীর নিসার আলী তিতুমিরকে চিনেন, তিতুমির আমাদের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বীর সেনানী। আপনারা নূর মোহাম্মদ নিজামপুরীকে চেনেন, আপনারা কারামত আলী জৌনপুরীকে চেনেন। যদিও কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি এবং বা এরা ছাড়া সৈয়দ আহমদ বেরলভীর আরও অনেক খলিফা ছিলেন, কিন্তু অনেক বড় বড় খলিফা যারা পরবর্তীতে বাংলা, বিহার, উড়িষ্যা অঞ্চলে দ্বীনের খেদমত করেছেন। তো দেখেন, বাঙালি মুসলমান কোন স্বার্থে, কি ইচ্ছায়, কোন কারণে উত্তর ভারতের একটা ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হবে? এখানে তাদের কি? তার মানে বোঝা যায় যে বাঙালি মুসলমানের মধ্যে একটা ইসলামী চেতনা ছিল বলেই তো সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির সাথে হাতে হাত মিলিয়েছে। এরপরে দেখেন ফরায়েজি আন্দোলন, যদিও ফরায়েজি আন্দোলনটা একটা ধর্মীয় আন্দোলন হিসাবে শুরু হয়েছিল, কিন্তু ফরায়েজি আন্দোলনটা পরবর্তীতে এত জনপ্রিয়তা লাভ করেছে এজন্য যে হিন্দু জমিদারদের দ্বারা যে বাঙালি কৃষকরা, মুসলিম কৃষকরা নির্যাতিত ছিলেন, এদের জন্য সেই নির্যাতনকে প্রতিবাদ করার একটা বড় মিডিয়াম হয়ে গিয়েছিল, একটা প্ল্যাটফর্ম হয়ে গিয়েছিল ফরায়েজি আন্দোলন। অর্থাৎ ইসলামকে একটা প্রজেক্ট হিসাবে তারা নিজেদের ভাগ্য পরিবর্তনের হাতিয়ার মনে করে তারা প্রতিবাদ করেছিলেন হিন্দু জমিদারদের বিরুদ্ধে। তো ফরায়েজি আন্দোলনের মতো একটা ইসলামী আন্দোলন, হ্যাঁ ইসলামী আন্দোলন বলতে এটা কতটুকু ইসলামী ছিল সেটা নিয়ে কথাবার্তা থাকতে পারে, কিন্তু একটা আন্দোলন এটাকে বাঙালি মুসলমান বা এই এলাকার মুসলমানরা ওন করেছিল। এরপরে 1919 সাল থেকে 1924 সাল পর্যন্ত ছিল খেলাফত আন্দোলন। খেলাফত আন্দোলন হয়েছিল কোন জায়গায়? দিল্লিতে। মানে মোহাম্মদ আলী জওহর, এরা তো উত্তর ভারতের মানুষ, অথচ হাজারে হাজারে, আপনি বাংলাপিডিয়া পাবেন, হাজারে হাজারে বাংলাদেশ বাংলা এলাকার আলিম উলামা সরাসরি খেলাফত আন্দোলনে গিয়ে যুক্ত হয়েছিলেন। কি দরকার আমাদের? তার মানে আমাদের মধ্যে একটা ইসলামী, আমাদের মধ্যে শুধুমাত্র এলাকা ভিত্তিক বাঙালি চেতনা নয়, বরং একটা ইসলামী গ্লোবাল ইসলামী চেতনা ছিল বলেই তো খেলাফত আন্দোলনে গিয়ে আমরা শরীক হয়েছি। নাহলে খেলাফতের সাথে আমাদের সম্পর্ক কি? বাংলা এলাকা কখনো তার উসমানী খেলাফতের অধীনে ছিল না, অথবা উসমানী খেলাফত পড়লেও আমাদের কিছু না, থাকলেও আমাদের কিছু না। উসমানী খেলাফতের সাথে শুধুমাত্র আমাদের ইসলামের সম্পর্ক, আর তো কিছু না। আমরা তো তার্কিশ মানুষ নই। এরপরে 1906 সালে ঢাকায় বাংলাদেশের এই বাংলা এলাকার, বাংলাদেশ বলতে তখন তো বাংলাদেশ হয় নাই, বাংলার নেতৃবৃন্দ পাকিস্তান সৃষ্টির লক্ষ্যে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেছিলেন। মুসলিম লীগ কোন জায়গায় প্রতিষ্ঠা করেছিল? ঢাকায়। কে করেছিল? বাংলাদেশের নেতৃবৃন্দ। এই যে নবাব সলিমুল্লাহ এরা কারা? এরা তো আমাদের এলাকার মানুষ। তো আশ্চর্য বিষয় হচ্ছে যে বাঙালি মুসলমানরাই কিন্তু পাকিস্তান সৃষ্টি করেছিল। এবং এটা আমি শুধু বলি নাই, এটা জিজ্ঞেস করা হয়েছিল সম্ভবত আইয়ুব খান বা জুলফিকার আলী ভুট্টোকে কাউকে যে বাংলা এলাকা আপনাদের থেকে আলাদা হবে কিনা, তিনি বলেছেন তারা তো মেজরিটি, মেজরিটি কখনো আলাদা হয়? আলাদা তো হয় মাইনরিটি। তো পাকিস্তানের মানুষ ছিল মাইনরিটি, আমরা ছিলাম পাকিস্তানের মেজরিটি, বাংলা এলাকার মানুষ। তবুও আমরা আলাদা হয়েছি, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের মধ্যে যে পাকিস্তান তৈরিতে আমাদের একটা অনেক বড় রোল ছিল, কি জন্য ছিল? আমরা পাকিস্তান দিয়ে করবোটা কি? একটাই সম্পর্ক, সেটা তো ইসলামের সম্পর্ক, আর তো কিছু না।